হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আমি খাবো ফুচকা। এই যে ফুচকা দেখতে পাচ্ছেন, কাঁচা মরিচ, ধনিয়ার পাতা, শুকনা মরিচ, তেঁতুলগুলা, ঠিক আছে। আর এই যে ফুচকার ভিতরে আলু আছে, এখানে এক হাঁড়ি ফুচকা আছে, আর এখানে আছে ভর্তা, ঠিক আছে। এখন আমি খাবো। এই যে শুরু করলাম, বিসমিল্লাহ।
দাঁড়ান, একটা চ্যালেঞ্জ আছে, খাইতে পারলে পুরস্কার, না হলে পানিশমেন্ট হবে।
ফুচকার আবার কিসের চ্যালেঞ্জ? খাওয়ার দরকার, খাইয়ে ফেলবো।
দুই মিনিটে ফুচকা শেষ করতে পারলে তোমার জন্য একটা দারুণ উপহার আছে।
তুমি শেষ করতে পারবা? দুই মিনিটে কেউ শেষ করতে পারবে? পাঁচ মিনিট দাও।
যারা ফুচকা লাভার তারা ঠিকই শেষ করতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, আমি তিন মিনিটে তিন মিনিটে শেষ করে দেবো।
না, তিন মিনিট। আচ্ছা না, দেখা যাক কে জিতে।
হ্যালো জনগণ, এখন তোমরাই বলো, আমি কি তিন মিনিটে ফুচকা সব শেষ করে দিতে পারবো?
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ।
তোমাদের কি মনে হয়? আমাকে হারলে চলবে না, আমাকে যে কোনো মূল্যে এই ফুচকাগুলো শেষ করতেই হবে। তোমরা দেখো, এখন আমি খাওয়ার স্পিড আরো বাড়িয়ে দিব। এখন আমি দুই হাত দিয়ে খাবো।
কি মনে হয় পারবো? হুম?
এখনো তো এক হাঁড়ি বাদ আছে।
গাইস, তোমরা দেখতেছো আমার কিন্তু অনেক ঝাল লেগেছে, তাই শরীর দিয়ে অটোমেটিক ঘাম বের হচ্ছে। আমি কিন্তু ঝালের জ্বালায় শিশাচ্ছি, তোমরা বুঝতেই পারছো আমার খুবই ঝাল লেগেছে। কিন্তু আমাকে থেমে গেলে চলবে না, আমাকে অবশ্যই জিততে হবে, কারণ এই চ্যালেঞ্জটা আমার পূরণ করতেই হবে।
খুব ঝাল, এত ঝাল দিছো কেন?
আমি জিতবো দেখি তো ঝাল দিছি।
আমার বউ সেই চালাকি করছে আমার সাথে, এত পরিমাণ মরিচ দিছে যা বলার বাইরে। আমার যে খাওয়ার সময় কেমন লাগছিল সেটা আমি জানি, আমার নাক মুখ সব ঘেমে গেছে। ফ্যান চলছে রুমের ভিতরে দুইটা, তারপরও আমার যে অবস্থা কি বলবো, আপনারা দেখতেই পারছেন। যদি এই সময় এক লিটারের একটা কোল্ড ড্রিঙ্কস পাইতাম তাহলে মনে হয় ঢকঢক করে মেরে দিতাম, এক নিমিষেই শেষ করে দিতাম পুরো বোতলটা।
অনেক ঝাল। তোমার টক শেষ।
হুম, তেঁতুলের আটি।
তুমি তো হেরে গেছো।
তিন মিনিট শেষ।
হ্যাঁ,
ফুচকা ভরা থাকলে পরে ঠিকই খেয়ে ফেলতাম, তাই না?
তুমি যে হেরে গেছো, তোমার তো এখন পানিশমেন্ট হবে। তুমিই বলো তোমাকে কি পানিশমেন্ট দেব।
কি বলবো, হাইরে।